আসসালামু আলাইকুম, কোরক্রামের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি এইচ এ হানিফ ফয়সাল। আজকে আমরা আলোচনা করব HSC ICT বইয়ের চ্যাপ্টার 3 এর সংখ্যা পদ্ধতি হতে। সংখ্যা পদ্ধতিতে আজকে আমরা আলোচনা করব Others To others, অর্থাৎ দুনিয়ার যে কোনো সংখ্যা পদ্ধতিকে আপনি অন্যান্য যে কোনো সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করবেন। অর্থাৎ আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি যে 1 0 1 0 1, এটা একটা বাইনারি সংখ্যা পদ্ধতি, এই মুহূর্তে এটাকে আপনি রূপান্তর করবেন হচ্ছে যে তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে। এটা কিভাবে কনভার্ট করবেন? এই যে এখানে আমরা আসলে আদার্স বলতে কাদেরকে বোঝাচ্ছি সেটা বুঝতে হবে আগে। এখানে আদার্স বলতে বোঝানো হচ্ছে ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতি ছাড়া অন্যান্য যে কোনো সংখ্যা পদ্ধতিকে আমরা আদার্স বলে বিবেচনা করতেছি। এখানে যেমন দেওয়া আছে বাইনারি, এটাকে আমরা রূপান্তর করবো কিসে? তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে। বেশ ভালো কথা। এখন এই টাইপের রূপান্তরের ক্ষেত্রে আমাদের দুইটা বিষয় টোটালি ক্লিয়ার থাকতে হবে। একটা হচ্ছে Others To decimal এবং অন্যটা হচ্ছে decimal To others. এখন আমি জাস্ট শর্টকাটে একটা বিষয় ক্লিয়ার করে দিই যে আমরা decimal To others কিভাবে করব এবং Others To decimal কিভাবে কনভার্ট করব। যে কোনো দশমিক সংখ্যাকে binary, octal, decimal, hexadecimal, ternary, pental, quaternary যা ইচ্ছা তাই বলুক না কেন, রূপান্তর নিয়ম হচ্ছে, ধরে নিচ্ছি আমরা সংখ্যাটা হচ্ছে 15। এই 15 সংখ্যাটা ডেসিমালে ছিল, এটাকে যদি আমাকে বাইনারিতে করতে বলা হয় বা আমাকে যদি এটা তিন ভিত্তিক সংখ্যা পদ্ধতি রূপান্তরের কথা বলা হয় তাহলে আমরা কি করব? 3 দিয়ে ভাগ করব। যদি বাইনারির কথা বলা হয় তাহলে বাইনারি বেস কত? 2, 2 দিয়ে ভাগ করব। যদি বলা হয় অক্টাল তাহলে অক্টাল বেস কত? 8, তাহলে কি করব? 8 দিয়ে ভাগ করব। যদি বলা হয় হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল বেস কত? 16, 16 দিয়ে ভাগ করব। তাহলে যেহেতু আমরা পূর্ববর্তী ভিডিওতে decimal To others এবং Others To decimal নিয়ে ডিটেলস কথা বলেছি, এই জন্যে আমরা ওই দুইটা টেকনিক ব্যবহার করে Others To others নিয়ে কথা বলতেছি। অর্থাৎ ওই দুইটার সিস্টেম জানা থাকলে আমরা দুনিয়ার এমন কোনো সংখ্যা পদ্ধতি নাই যেখানে আমরা রূপান্তর করতে পারবো না। তাহলে আমরা দেখতেছি decimal To others, এক্ষেত্রে ডেসিমাল সংখ্যাটাকে আমরা 3 দিয়ে ভাগ করি, তাহলে কত আসে? 3 5 15, ভাগশেষ কত? নাই, ভাগশেষ না থাকলে কত লিখতে হয়? 0। আমরা আবার এটা কি করব? 3 দিয়ে ভাগ করব, 3 একে 3, ভাগশেষ কত? 2। আমরা এটাকে আবার ভাগ করব, কত আসে? আর ভাগ যাচ্ছে না, যখন ভাগ না যায় আমরা জানি কি 0 লিখে এইখানে যা আছে, অর্থাৎ এইখানে যা আছে আমরা তাই লিখবো। এখানে কত আছে? 1, this is 1। MSD মানে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, এবং এইভাবে মানটা কালেক্ট হবে। এখানে এটাকে বলা হচ্ছে LSD। যদি আমরা তিন ভিত্তিক সংখ্যা 1 2 0, এটা আছে টার্নারি, এটাকে আমরা কনভার্ট করবো হচ্ছে ডেসিমালে। অর্থাৎ এখন আমরা দেখব Others To decimal, আমরা এটা দেখবো এখন Others To decimal. আর আমরা কিছুক্ষণ আগে দেখেছি ডেসিমাল টু others. তাহলে এটা কি করতে হবে এই বিষয়ে আমরা পূর্ববর্তী ভিডিওতে ডিটেলস কথা বলেছি। তাহলে দেখো এটা 3 ভিত্তিক, তাহলে আমরা কি করব 1 into 3 to the power 2 plus 2 into 3 to the power 1 plus 0 into 3 to the power 0। দেখছি দেখো 3 দুইকে 9 প্লাস 3 দুগুণে 6 প্লাস 0 ইকুয়াল কত আসে 15 ডেসিমাল সংখ্যা। অর্থাৎ এখানে কিন্তু একটা প্রমাণ হয়ে গেল যে ডেসিমাল সংখ্যাটাকে যখন আমরা 3 ভিত্তিকে রূপান্তর করলাম আমরা পাইলাম 1 to 0, যখন 1 to 0 কে আবার আমরা ডেসিমালে কনভার্ট করলাম এবং আমরা পাইলাম কি 1 5, তার মানে এটা প্রমাণিত। ওকে, আমরা আজকে এইটা আলোচনা করব যে এই দুইটা নিয়ম ব্যবহার করে যে কোনো সংখ্যা পদ্ধতি হতে যে কোনো সংখ্যায় রূপান্তর করা যায়। ওকে, আমরা এখন এইখানে বোর্ডে যে উল্লেখ করা আছে তা হচ্ছে 10102, এটা হচ্ছে কিসে বাইনারিতে। আমরা এটাকে কনভার্ট করব হচ্ছে 3 ভিত্তিকে। কিভাবে কনভার্ট করতে পারি? ওকে, শুরুতে এটা যেহেতু আদার্সে আছে, Others To others এর ক্ষেত্রে প্রথমত হচ্ছে Others To others সরাসরি কনভার্সন করা যায় না। আমাদের করতে হবে কি, আদার্স থাকলে অবশ্যই এটাকে ডেসিমালে রূপান্তর করতে হবে, এবং ডেসিমালে রূপান্তরের ক্ষেত্রে আমরা জানি আদার্স থেকে ডেসিমাল অবশ্যই কি করব, গুণ করব। তাহলে দেখো এটা বাইনারিতে ছিল, তাহলে আমরা কি করব, এটাকে আমরা ডেসিমালে কনভার্ট করতেছি। 1 ইন্টু বাইনারি বেস কত 2, সো লিখবো কত 2। এখন দেখো আমরা এখানে কত লিখবো, আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে এই বিষয়ে ডিটেলস কথা বলেছি। এটা হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, অর্থাৎ এখানে লিখবো কত 4। তোমার যদি এই Others To ডেসিমালের রূপান্তর সমস্যা হয় তুমি চাইলে আমাদের কোরক্রেম ইউটিউব অথবা কোরক্রেম ফেসবুকে গিয়ে অবশ্যই Others To decimal ভিডিওটা দেখে নিতে পারো। এখন দেখো আমরা এরপর লিখবো কত 0 into 2 to the power 3 plus 1 into to the power 2 plus 0 into 2 to the power 1 plus 1 into 2 to the power 0, অর্থাৎ পাওয়ার এক এক করে কমাচ্ছি। দেন দেখো আমরা কত লিখতে পারি, 2 to the power 4 মানে 16 plus 2 to the power 3 8, but 0 মানে 0 plus 2 to the power 2 মানে 4 plus 2 to the power 1 this is 0, কারণ এখানে 0 দেওয়া আছে, আর 2 to the power 0 মানে 1, আর 1 into 1 মানে 1। তাহলে কত আসে দেখো 14 4 20 আর 1 21, 21 হলো আমার ডেসিমাল সংখ্যা। অর্থাৎ আমরা এই মুহূর্তে Others To ডেসিমালে কনভার্ট করলাম। দেন এই সংখ্যাটাকে আমরা কত ভিত্তিকে রূপান্তর করব, এখানে বলা আছে 3 ভিত্তিক, তাহলে আমরা এটাকে 3 ভিত্তিকে কনভার্ট করব। তাহলে কি করতে হবে, 3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 21 এটাকে আমরা কত দিয়ে ভাগ করব, আমরা এটাকে ভাগ করব হচ্ছে 3 দিয়ে। তাহলে 3 দিয়ে ভাগ করতেছি, দেখো তাহলে কত আসে 3 7 21, 3 7 21, ভাগশেষ কত 0, ভাগশেষ নাই, তার মানে 0। তারপর আবার তুমি কি করবা, 3 দিয়ে ভাগ করো, তাহলে কত আসে 3 দুগুণে 6, ভাগশেষ কত 1। তুমি এটাকে আবার ভাগ করো, বলো এটা কি ভাগ যাচ্ছে, 3 দিয়ে কি 2কে ভাগ করা যায় না, যখন ভাগ যায় না তখন আমরা যে কাজটা করবো 0 দিয়ে এইটাকেই, অর্থাৎ 0 দিয়ে আমরা এইটাকেই লিখে দিচ্ছি। কত এখানে লিখেছিল 2, this is 2, এবং আমাদের অ্যান্সার দাঁড়াচ্ছে হলো 2 1 0, অর্থাৎ 1 0 1 0 1 এই সংখ্যাটাকে, অর্থাৎ 1 0 1 0 1 এই বাইনারি সংখ্যাটার সমমান টার্নারি সংখ্যা হচ্ছে 2 1 0, 2 1 0। ওকে, আমি আশা করি তুমি এখানে ক্লিয়ার যে কিভাবে অন্যান্য যে কোনো সংখ্যাকে অন্যান্য যে কোনো সংখ্যায় রূপান্তর করতে পারবা। তো এই ক্ষেত্রে আমি তোমাকে আরো কয়েকটা এক্সাম্পল দিচ্ছি। তো আমি আশা করি এখানে তুমি যথেষ্ট ক্লিয়ার। তারপর আমি তোমাকে আরেকটা কনভার্সন করে দেখাচ্ছি। দেখো, তো এই ক্ষেত্রে আমরা যদি এখন তোমাকে একটা প্রশ্ন দিই যে 1 3 2, এটা একটা 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, তোমাকে বলা হচ্ছে এইটাকে তুমি কনভার্ট করো হচ্ছে 7 ভিত্তিকে। তাহলে কি করব? দেখো 5 এবং 7 এখানে কি ডেসিমাল আছে বা 10 ভিত্তিক সংখ্যা উল্লেখ করা আছে? না। তাহলে আমাকে যে কাজটা করতে হবে, অ্যাকচুয়ালি আমাদের কাজের অ্যারেঞ্জমেন্টটা হবে 1 3 2 এই পেন্টালটাকে অর্থাৎ 5 ভিত্তিক সংখ্যাটাকে আমার প্রথমেই কনভার্ট করতে হবে 10 ভিত্তিকে, দেন এই 10 ভিত্তিক সংখ্যাটাকে আমি কনভার্ট করব হচ্ছে 7 ভিত্তিকে। তাহলে দেখো আমরা প্রথম কাজটা করি, অর্থাৎ 1 3 2 এটা 5 ভিত্তিক, এটাকে আমরা কনভার্ট করব হচ্ছে 10 ভিত্তিকে। এটাকে আমরা প্রথমত ডেসিমালে কনভার্ট করব, রাইট? তাহলে দেখো আমরা কি করব, 1 ইন্টু বেস কত 5 1 2 3, তাহলে এখানে কত হবে 2। আবার এবার এটাকে লিখবো 3 ইন্টু 5, এরপর পাওয়ার কত কি করব, এখানে 2 ছিল আছে 1 কমাও, তাহলে কত আসতেছে 1 plus 2 into 5 to the power 0। তাহলে দেখো কত আসে, 5 স্কোয়ার মানে কত 25 প্লাস 3 5 কত 15 প্লাস দেখো 5 টু the পাওয়ার 0 মানে 1, 1 into 2 into 1 into 2 equal to কত আসে 2। তাহলে কত আসে দেখো এখানে আসছে 40 42। এই হচ্ছে আমার ডেসিমাল সংখ্যা। এখন এই ডেসিমাল সংখ্যা অর্থাৎ আমরা হচ্ছে এই কনভার্সনটা করে ফেলেছি। এখন আমাদের কনভার্সন করতে হবে হচ্ছে 4 2, এই যে ডেসিমাল সংখ্যা এটাকে আমরা কনভার্ট করব হচ্ছে 7 ভিত্তিকে। তাহলে কি করতে হবে, এটাকে আমরা জানি decimal To others মানে division, D for decimal, D for division, অর্থাৎ ডেসিমাল হতে অন্যান্য যে কোনো সংখ্যায় যেতে গেলে তোমাকে অবশ্যই ডিভিশন অর্থাৎ ভাগ করতে হবে। ওকে, তারপর দেখো আমরা কত লিখি, আমরা লিখলাম 42 ডিভাইডেড বাই কত, আমরা 7, 7 দিয়ে ভাগ করব। কেন 7 দিয়ে ভাগ করব? কারণ আমরা হচ্ছে 7 ভিত্তিক এটা কনভার্সন করব। তাহলে দেখো কত আসে, 6 7 42, ভাগশেষ কত নাই 0। আবার 7 দিয়ে ভাগ করব, কত আসে, ভাগ যায় বলো, ভাগ যাচ্ছে না, না গেলে আমরা 0 দিয়ে যাকে ভাগ করতে চাচ্ছিলাম এটাকে আমরা এটা লিখে দিচ্ছি 6।
ওকে, তাহলে আমরা এইটাকে যখন আমরা 7 ভিত্তিকে কনভার্ট করলাম, তাহলে আমরা এটা অ্যান্সার পাচ্ছি হলো, দেখো অ্যান্সার পাচ্ছি হলো 6 0 7 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে। ওকে, অর্থাৎ 1 3 2 এই 5 ভিত্তিক সংখ্যাটার 7 ভিত্তিক সংখ্যা হচ্ছে 6 0। ওকে, আমি আশা করি তুমি এই সিস্টেম ব্যবহার করে এমন কোন সংখ্যা পদ্ধতি নাই যা তুমি রূপান্তর করতে পারবে না। তো আমি আবার একটা রিক্যাপ দিচ্ছি, Others To others ক্ষেত্রে, অর্থাৎ এমন সংখ্যা পদ্ধতি যে সংখ্যা পদ্ধতিতে দশমিক বা ডেসিমাল সংখ্যা পদ্ধতির বেজ উল্লেখ করা নাই, এই ক্ষেত্রে প্রথম সংখ্যাটাকে আমরা ডেসিমালে কনভার্ট করব, দেন ওই ডেসিমাল বা দশমিক সংখ্যাটাকে আবার পরবর্তী যে সংখ্যা পদ্ধতির কথা উল্লেখ থাকবে ওইটাতে রূপান্তর করব। ওকে, সো দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।